নমস্কার, স্বপ্নদিশা একাডেমির পক্ষ থেকে সবাইকে বাংলা শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। স্বপ্নদিশা একাডেমি একটি সরকারি চাকরি নির্ভরযোগ্য প্রশিক্ষণ প্রদান করে। এখানে আমাদের দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর মাধ্যমে আমরা ছেলে মেয়েদেরকে পাঠদান দিয়ে থাকি। তো যেসব ছেলেমেয়েরা হোস্টেলে থেকে বা মেসে থেকে পড়াশোনা করতে ইচ্ছুক, তারাকে বলবো, তোমরা আমাদের অফিসে এসে, স্বপ্নদিশা একাডেমির অফিসে এসে যোগাযোগ করো। আমাদের মেসের ব্যবস্থা আছে বা হোস্টেলেরও ব্যবস্থা আছে। যদি মেসে থেকে, আবাসিক থেকে এই স্বপ্নদিশা একাডেমিতে পড়াশোনা করতে ইচ্ছুক, কোনো অসুবিধা নেই। মেসের ইনচার্জের সঙ্গে যোগাযোগ করে মেসে থাকতে পারো এবং আমাদের এখানে কোচিং করতে পারো। আমাদের মেসে থাকলে যেটি সুবিধা হয়, আমরা সকালে জয়পুর কলেজ মাঠে যে ফিজিক্যালি ট্রেনিংটা দিয়ে থাকি ছেলে মেয়েদেরকে পুলিশের জন্যে, তাতেও সুবিধা হয়। যার জন্য যদি মেসে বা হোস্টেলে থাকার ইচ্ছা হয়, তো স্বপ্নদিশার অফিসে এসে আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং হোস্টেল ম্যানেজারের সঙ্গে কথা বলে হোস্টেলে থাকুন এবং সুন্দরভাবে কোচিং করুন এবং নিজের জীবনকে গড়ে তুলুন। আমাদের স্বপ্নদিশা একাডেমির মূল মন্ত্র, স্বপ্ন তোমাদের, দিশা দেখানোর দায়িত্ব আমাদের। নমস্কার।